নদীর থেকে বেশি আমার বেশি ভালো পছন্দ লেগেছে ভাটিটা।
হ্যাঁ
ভাটির মালটা খুব ভালো, কড়কা মাল, একদম তাজা মাল। এই যে জিনিসটা গায়ে জল জল, এটা খুব ভালো।
হ্যাঁ।
এটাই আমি বক্তব্য, আর কিছু নয়।
এখন জলটা খুবই কম আছে। কারণ কি, hello guys, welcome back to SS family. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো ব্লগটা ছোটোখাটো, বেশি না। আমাদের এখানে যেহেতু সামনে একটা নদী আছে, তো এই নদীটা তো তোমাদেরকে নিয়ে যাবো। নদীর ভিউটা কীরকম বটে তোমাদেরকে দেখাবো। সঙ্গে পচা আছে, আমি আছি, দেখা যাক। তোমরা ব্লগ হচ্ছে আমাদের পাড় হাউস, এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক অফিসটা। আর এদিক দিয়ে নদী যাওয়া যায়। তো ভাবলাম যে আজকে যেহেতু ফাঁকা আছি, তো ভাইও ফাঁকা ছিল, এবার ভাবলাম যে দেখি অনেকদিন যাওয়া হয় না, যাওয়া যায় নদীর দিকে, কীরকম কি দেখা যাক। এখন তো যেহেতু মানে শীতকাল, পিকনিকের সিজন, এদিকে যেহেতু অত পিকনিক হয় না, আমাদের ওদিকে কানকাটা যেটা আছে মিনাপুর, ওইখানে বেশ ভালো মানে পিকনিক স্পটগুলো হয়। তো এদিকে যাওয়া যায় দেখি, অনেকদিন আসা হয় না, যে এইখানে ঘর হলে কি হচ্ছে, ঘর থেকে অত তো বেরোনো হয় না। তো এইদিকে মানে সোজা রাস্তাটা গেলেই আমাদের পুরো কাছে নদী। এই দেখো প্রায় চলে যাচ্ছি, আর একটু সামান্য আছে। এদিকে একটা ভাটি আছে আবার। এই যে যা সব লোকগুলো আছে এখানে, মানে খানা পিনা চল রা বললেই চলে। আর একটু সামান্য গেলে সামনে নদীটা আমাদের। এই যে এটা হচ্ছে আমাদের নদীটা এখানে। আর একটু জাস্ট একটু নামলে পুরো একদম প্রপার নদী। নদীতে এখন জলটা খুবই কম আছে, কারণ কি বর্ষাকালে পুরো একদম এতটাই গাড়িগুলো যতটা ছিল ততটা পুরো একদম জল এসেছিলো। এখন তো মানে জল কমে গেছে খুবই। নদীর ভিউটা তোমরা দেখো কিরকম লাগছে, পুরো প্রপার একদম নদীটা। এদিক দিয়ে এসে এক্তেশ্বর ব্রিজ হয় না, হ্যাঁ ওই দিকটাতে যাচ্ছে প্রপার একদম। এখান থেকে দেখাবে না তো, পুরো একদম এক্তেশ্বরের দিকে পুরো যেটা যাচ্ছে পুরো একদম নদীটা। নদীতে এসে মানে বেশ ভালো ফ্রেশ লাগছে। নদীর যেহেতু পুরোটাই মানে গাছে ভর্তি গাছপালা, আর আমাদের ওইখানে তো মানে অত কিছু নাই। এটা এসে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, যেহেতু নদীর ধার।
তারপরে এইখানে বেশি লোকও নেই, এক দুজনে এই যে চান করছে পেছনে। এবার আমরা শুধু এসে দাঁড়িয়ে আছি হাঁ করে, কী সব ভাববে কে জানে। এবার পচা তো একদম বিন্দাস। কি খাচ্ছিস?
কিছু
কিছু খায় না, ও ভদ্র ছিল। ভিউটা কিরকম লাগছে দেখো। এটা বর্ষাকালে পুরো একদম এই যতটা আছি একদম আমরা তার চেয়ে দ্বিগুণ, এই অতটা পর্যন্ত জল যায় একদম। রাত্রেবেলায় বেশ অনেকগুলো শিয়াল বেড়ায়, আর এখানে মানে শিয়াল অনেকগুলো আছে, যতগুলো শিয়াল বেড়ায় যা ডাকে আমাদের ঘর পর্যন্ত শোনা যায়, মানে এত অনেকগুলো বলেই চলে। তো এখানে ভিডিওটা দেখলে হলো দেখা। এবার চলো ঘর যাই, না তো ঠান্ডা লেগে যাবে একদম। তো চলো রাস্তাতে যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। ঘর যাই, কারণ কি লোকগুলোকে ডিস্টার্ব করা ঠিক হবে না, সব মানে শান্তি করে খাচ্ছে। এবার যদি ধরো ডিস্টার্ব করি, গাল তো দিবে, বলবে শালা এখানে ব্লগ করতে চলে গেছে রে, শান্তি তো খেতেও দেবে না। এখানে আমাদের যে নদীটা আছে, নদীটা কীরকম বটে?
নদীটা ভালো বটে, নদীর থেকে বেশি আমার বেশি ভালো পছন্দ লেগেছে ভাটিটা।
হ্যাঁ,
ভাটির মালটা খুব ভালো, কড়কা মাল, একদম তাজা মাল।
কেন তাজা বলতে কি তাজা?
তাজা, হ্যাঁ
তাজা কি তাজা লাগলো আপনার?
তাজা মানে ভাটির যে জিনিসটা গায়ে জল জল, এটা খুব ভালো।
হ্যাঁ,
এটাই আমি বক্তব্য, আর কিছু নয়।
বক্তব্য তো নদীটা আমি এরকম লেগেছে, তো নদীর থেকে ডাইরেক্ট ভাটির কথা বলছে, মানে সমঝ রে না। নদীতে আসবেন নাকি কোনোদিনও?
কাল কখন ফাঁকা আছে বলো?
ফাঁকা না, তোমার তো এখানে নদীর চেয়ে বেশি নদীর মানে অন্য কিছু ভালো লেগেছে, তার জন্য বলছি।
আসবো একদিন, এটা বোতল নিয়ে।
আমার দাদাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, শুধু একটু হাইটে লম্বা হয়ে গেছে তাই না, তো যা এক্সপিরিয়েন্স না স্যার একদম সেই লেভেলের, টপ অফ the. আর এটা হচ্ছে আমাদের এখানে একটা সাই বাবার আশ্রম, দেখতে এইটা ভেতরে সব স্যুট টুট হয়।
একটু একটু মিস করছিল।
মোটামুটি ঠান্ডা আছে এদিকটাতে, কারণ আজকে এমনিতে অত ঠান্ডা ছিল না, তাও করছি আজকে একটু হালকা করে হলো, অন্য একদিন ভালো করে বেশ একদম ফ্রেশ ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবং এই দাদাকে নিয়ে একদিন একটা ভালো ভিডিও আনবো আমি বলছি। তো দাদা কি একটা ভিডিও হবে তো আপনার?
হ্যাঁ অবশ্য, কেন নয়।
তো কীরকম পাবলিক যদি বলে তবে তো।
হ্যাঁ কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বাস এইটুকুই আপনাদের কাছে প্রার্থনা।
আচ্ছা, তো বলে দিয়েছে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব চাই চ্যানেলটা। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা দেখো ভিডিওটা এনজয় করো, কীরকম হয়েছে বলবো।